যায় যে রাজ্য সরকার বারবারই আমাদেরকে ডিপ্রাইভ করে রেখেছে, সেই কেন্দ্রীয় সরকারের নির্দেশগুলো মানছে না। তাহলে আমরা এটা বলতে চাই যে আমরা এখনো ধৈর্য ধরে রয়েছি যে আমরা কেন্দ্রীয় সরকারকে আমরা ভরসা করি, বিশ্বাস রাখি, নরেন্দ্র মোদীকে আমরা বিশ্বাস রাখি। আমাদের যে ভারতের হোম মিনিস্টার অমিত শাহজি, উনি মহারাজা আমাদের বুবাগ্রাকে কথা দিয়েছেন যে আমাদের যে ইন্ডিজিনাস যারা রয়েছেন টিটিএডিসির মধ্যে, তাদের জন্য উনি কাজ করতে চান। আমরা উনাদের কোথাও ভরসা রেখেছি, কিন্তু আমরা জানি না কতদিন এই ভরসা টিকে থাকবে। আমরা সে কারণে রাজ্য সরকারকে রিকোয়েস্ট করতে চাই যে আপনারা অতি সত্বরই ভিলেজ কমিটির নির্বাচন করুন, যাতে এই ভিলেজ কমিটির অন্তর্গত আমাদের যেসব জনসাধারণ রয়েছে ওনারা ডেভেলপমেন্ট পায়, সু ভালোভাবে থাকতে পারে। যে ডেভেলপমেন্ট গুলো এতদিন হচ্ছে না, সেই ডেভেলপমেন্ট গুলা যদি যাতে সুন্দরভাবে হয়।
আর যেহেতু সামনে দুই হাজার ছাব্বিশে এডিসি ইলেকশন আর বেশি দিন নাই, যদি আপনারা দাবি পূরণ না করেন, আপনারা কি পদক্ষেপ নেবেন?
আমরা আপনারা জানেন ত্রিপুরা রাজ্যে তিনটা দলে মিলে একটা সরকারে রয়েছি আমরা, কিন্তু আমরা যে তিপ্রা মথা যে বিজেপির সঙ্গে অ্যালায়েন্সে এসেছি, এটা কোনো আমরা আমরা মন্ত্রী মিনিস্টার বা এই বড় পদ পাওয়ার জন্য না। আমরা একটা ডিমান্ড নিয়ে এসেছি, এই ডিমান্ডগুলো যদি আমাদের পূরণ না হয় তাহলে আমাদের হাইকমান্ড যে কি পদক্ষেপ নেবে তার জন্য আমরা অপেক্ষায় থাকব। আমাদের যে ওয়ারিয়র্স রয়েছে, ছামনু তিপ্রা মথার যে ওয়ারিয়র্স রয়েছেন, সবাই আমরা অপেক্ষায় রয়েছে। বুবাগ্রা যে নির্দেশ দিবেন আমরা সেই নির্দেশ মানতে রাজি রয়েছি।
একটা প্রশ্ন।
হ্যাঁ,
Long live! Long live, long live! We want justice! Justice, justice! We want justice! Justice, justice!
চলছে।
মারি নাই, মারি নাই। চোবা চলে নাই, চলে নাই, চলে নাই। চোবা চলে খা, চলে খা, চলে খা। চোবা চলে নাই, চলে নাই, চলে নাই। চোবা চলে নাই, চলে নাই, চলে নাই। Tipra Motha long live! Tipra Motha আন্দোলন চলছে, চলছে, চলছে। Tipra Motha long live! Long live, long live! V C election হচ্ছে না কেন ত্রিপুরা সরকার জবাব দিতেই হবে। One twenty five amendment bill চালু হচ্ছে না কেন ত্রিপুরা সরকার জবাব দিতেই হবে।
আপনারা কি দাবি নিয়ে আজকে মশাল মিছিল করেছেন?
আমরা মূলত আজকে আপনারা সবাই জানেন আজকে নয় আগস্ট আমরা ওয়ার্ল্ড ইন্ডিজিনাস ডে সমগ্র বিশ্বের সঙ্গে সামনু বিধানসভাতেও বুবাগ্রার নির্দেশে আমরা এখানে তিপ্রা মথার তরফ থেকে ওয়ার্ল্ড ইন্ডিজিনাস ডে পালন করেছিলাম সকাল থেকে। আর বিকালে আমরা বুবাগ্রার নির্দেশে, আপনারা সকলেই জানেন যে আমরা বিগত বহু বছর ধরে এডিসি এরিয়ার মধ্যে যে ভিসি গুলো রয়েছে এখানে নির্বাচন হচ্ছে না। আমরা বিভিন্ন সময় দেখি মিউনিসিপ্যাল কর্পোরেশনের নির্বাচন হয়ে যায়, পঞ্চায়েতের নির্বাচন হয়ে যায়, কিন্তু আমরা এডিসির অন্তর্গত যে ভিসি গুলো রয়েছে ওখানে নির্বাচন হয় না। যার দরুন দেখা যায় আমাদের যে ভিসি গুলোতে যে আমাদের জনসাধারণ রয়েছে তারা বিভিন্নভাবে দুর্ভোগে ভুগছেন। একটা সুগঠিত একটা কমিটি নেই, যার ফলে ডেভেলপমেন্টের কাজ বিভিন্নভাবে আটকে পড়ে রয়েছে আর বিভিন্নভাবে দুঃখ দুর্দশায় ভুগছেন। এই কারণেই আজকে আমরা ওয়ার্ল্ড ইন্ডিজিনাস ডে দিনে আমরা হোমচাং ডে আমরা মশাল র্যালি একটা বের করেছি।
আমরা দেখতে পাই গত বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় এই বিষয় নিয়ে, এই প্রবলেমটা নিয়ে আপনারা মশাল মিছিল করেছেন, কিন্তু এখন পর্যন্ত আপনারা দাবি পূরণ হয়নি। কি মনে করেন, আপনারা দাবিটা পূরণ করবেন না?
দেখুন, আমরা গণতন্ত্রে বিশ্বাসী, সংবিধানে বিশ্বাসী। গণতন্ত্রের নিয়ম অনুসারে আমরা তিপ্রা মথা, আমরা বুবাগ্রার নেতৃত্বে আমরা আন্দোলন চালিয়ে যাচ্ছি। আমরা বারবারই এই আওয়াজ তুলছি যে আমাদের এডিসির অন্তর্গত যে এরিয়াগুলো রয়েছে এখানে আমাদের ডেভেলপমেন্ট জরুরি। আর ডেভেলপমেন্ট হতে গেলে এখানে একটা সুসংগঠিত কমিটি, ভিলেজ কমিটি যেটা জরুরি। কিন্তু দেখা যায় রাজ্য সরকার বারবারই এটার মানে মুখ ঘুরিয়ে নেয়। যদিও আমাদের বুবাগ্রা শুধু রাজ্য সরকারের সঙ্গে নয়, উনি সেন্ট্রাল গভর্নমেন্টের সঙ্গেও বারবার কথা বলেছেন। সেন্ট্রাল গভর্নমেন্ট বারবার আশ্বাস দিয়েছেন যে আমরা রাজ্য সরকারকেও বলেছি আমরা আমাদের যে এডিসির অন্তর্গত এরিয়াগুলো রয়েছে এইগুলোতে যাতে ডেভেলপমেন্ট করা হয়। কিন্তু কেন্দ্রীয় সরকারের কথার পরেও দেখা যায় যে যদিও কেন্দ্রীয় বিজেপি রয়েছে এবং রাজ্য সরকারেরও বিজেপি রয়েছে, কেন্দ্রের হস্তক্ষেপের পরেও দেখা যায় যে রাজ্য সরকার বারবারই আমাদেরকে ডিপ্রাইভ করে রেখেছে, সেই কেন্দ্রীয় সরকারের নির্দেশগুলো মানছে না। তাহলে আমরা এটা বলতে চাই যে আমরা এখনো ধৈর্য ধরে রয়েছি যে আমরা কেন্দ্রীয় সরকারকে আমরা ভরসা করি, বিশ্বাস রাখি, নরেন্দ্র মোদীকে আমরা বিশ্বাস রাখি। আমাদের যে ভারতের হোম মিনিস্টার অমিত শাহজি, উনি মহারাজা আমাদের বুবাগ্রাকে কথা দিয়েছেন যে আমাদের যে ইন্ডিজিনাস যারা রয়েছেন টিটিএডিসির মধ্যে তাদের জন্য উনি কাজ করতে চান। আমরা উনাদের কোথাও ভরসা রেখেছি, কিন্তু আমরা জানি না কতদিন এই ভরসা টিকে থাকবে। আমরা সে কারণে রাজ্য সরকারকে রিকোয়েস্ট করতে চাই যে আপনারা অতি সত্বরই এই ভিলেজ কমিটির নির্বাচন করুন, যাতে এই ভিলেজ কমিটির অন্তর্গত আমাদের যেসব জনসাধারণ রয়েছে ওনারা ডেভেলপমেন্ট পায়, সু ভালোভাবে থাকতে পারে। যে ডেভেলপমেন্ট গুলো এতদিন হচ্ছে না, সেই ডেভেলপমেন্ট গুলা যদি যাতে সুন্দরভাবে হয়।
আর যেহেতু সামনে দুই হাজার ছাব্বিশে এডিসি ইলেকশন আর বেশি দিন নাই, যদি আপনারা দাবি পূরণ না করেন আপনারা কি পদক্ষেপ নেবেন?
আমরা আপনারা জানেন ত্রিপুরা রাজ্যে তিনটা দলে মিলে একটা সরকারে রয়েছি আমরা, কিন্তু আমরা যে তিপ্রা মথা যে বিজেপির সঙ্গে অ্যালায়েন্সে এসেছি, এটা কোনো আমরা আমরা মন্ত্রী মিনিস্টার বা এই বড় পদ পাওয়ার জন্য না। আমরা একটা ডিমান্ড নিয়ে এসেছি, এই ডিমান্ডগুলো যদি আমাদের পূরণ না হয় তাহলে আমাদের হাইকমান্ড যে কি পদক্ষেপ নেবে তার জন্য আমরা অপেক্ষায় থাকব। আমাদের যে ওয়ারিয়র্স রয়েছে, ছামনু তিপ্রা মথার যে ওয়ারিয়র্স রয়েছেন, সবাই আমরা অপেক্ষায় রয়েছে। বুবাগ্রা যে নির্দেশ দিবেন আমরা সেই নির্দেশ মানতে রাজি রয়েছি।
একটা প্রশ্ন।
হ্যাঁ।